হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের 22 এবং 23 নম্বর পৃষ্ঠা আলোচনা করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 22 নম্বর পৃষ্ঠায় সবার উপরে ছবিটিতে দেখো দেখা যাচ্ছে একটি গরু ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, আর আকাশটি দেখো একদম কালো হয়ে এসেছে, অর্থাৎ এখনই বৃষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। তাহলে চলো এবার গল্পটি পড়ে নেওয়া যাক। মেঘের ঘন ঘটা। তোমরা এখানকার প্রত্যেকটি শব্দ বানান করে করে পড়বে, তাহলে দেখবে তোমাদের পড়তে খুব সুবিধা হবে। এখন শ্রাবণ মাস। শ্রাবণ বানানটি দেখো, তালিবস্বয় রফলা আকার ব মূর্ধন্য, শ্রাবণ মাস। শ্রাবণ মাসে কিন্তু বৃষ্টি হয়, তার জন্যই এখানে আকাশটি কালো হয়ে রয়েছে। পশ্চিমে ঘন কালো মেঘ জমে। পশ্চিমে বানানটি দেখো, প তালিবস্বয় চয়রস্যি ময়কারে মে, পশ্চিমে ঘন কালো মেঘ জমে। তাহলে যদি প্রশ্ন আসে কোন দিকে ঘন কালো মেঘ জমে, তাহলে তোমরা উত্তরে লিখবে পশ্চিমে ঘন কালো মেঘ জমে। গোটা বিশ্ব নিথর নিশ্চুপ। গোটা বিশ্ব, বিশ্ব কথার অর্থ পৃথিবী, আর নিথর নিশ্চুপ মানে একেবারে শান্ত চুপচাপ। এখানে বিশ্ব বানানটি দেখো, বয়রস্যি তালিবস্বয় ব বিশ্ব, আর নিশ্চুপ বানানটি দেখো, নয়রস্যি তালিবস্বয় চয়রস্যু প নিশ্চুপ। অবশ্যই ঝড় আসছে। শ্লথ পায়ে গরু হাঁটছে মাঠে। শ্লথ কথার অর্থ খুব ধীরে ধীরে বা আস্তে আস্তে। শ্লথ বানানটি দেখো, তালিবস্বয় ল থ শ্লথ। তাহলে যদি তোমায় প্রশ্ন করে গরু কিভাবে হাঁটছে, উত্তরে লিখবে শ্লথ পায়ে গরু মাঠে হাঁটছে। আজ আর আলোর দর্শন মিলবে না। আলোর দর্শন মানে আজ আর আলো দেখা যাবে না, যেহেতু চারিদিকে কালো মেঘে ভরে গেছে তার জন্য আজ আর সূর্যের আলো দেখা যাবে না। দর্শন বানানটি দেখো, দ তালিবস্বয় রেপ দন্তিন্ন দর্শন। বিকেলে বেড়াতে যাবার প্রশ্নই নেই, অর্থাৎ যেহেতু চারপাশে বৃষ্টি হবে তার জন্য আর বিকেলবেলা বেড়াতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রশ্ন বানানটি দেখো, পয়রফলা তালিবস্বয় ন। তোমরা যদি এইভাবে বাড়িতে বানান করে করে পড়ো তাহলে দেখবে তোমাদের পড়তে অনেকটাই সুবিধা হবে।
এরপরে দেখো বলেছে, চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তালিবস্যয় রফলা মানে তালিবস্য যোগ বসিনর, তালিবস্যয় ল মানে তালিবস্য যোগ ল, তালিবস্যয় ব মানে তালিবস্য যোগ ব, তালিবস্যয় চ মানে তালিবস্য যোগ চ, তালিবস্যয় ন মানে তালিবস্য যোগ দন্তিন্ন। এরপরে দেখো বলেছে, এসো একই রকমের নতুন কথা শিখি। বর্ষা, ব তালিবস্যয় রে পাকার। বর্ষা হলো এক ধরনের অস্ত্র। আগে বন মানুষেরা এই অস্ত্র দিয়ে পশু শিকার করত। দৃশ্য, দয়রিকার তালিবস্য জফলা, দৃশ্য মানে দেখা। নিশ্চয়, দন্তিনয় রশ্মি তালিবস্যয় চ অন্তস্তীয়, নিশ্চয় মানে নিশ্চিত। প্রশ্ন, পয়রফলা তালিবস্যয় ন প্রশ্ন। শ্লাঘা, তালিবস্যয় লয়াকার ঘয়াকার, শ্লাঘা, শ্লাঘা মানে প্রশংসা। রশ্মি, বসিনর তালিবস্যয় ময় রশ্মি, রশ্মি মানে আলোর রেখা। এরপরে দেখো বলেছে, তালিবস্যয় রফলা, তালিবস্যয় রফলা আকার, তালিবস্যয় রফলা রস্যু, তালিবস্যয় ল, তালিবস্যয় লয় আকার, তালিবস্যয় জফলা, তালিবস্যয় চয় রশ্মি, তালিবস্যয় ব, তালিবস্যয় ন বসিয়ে পাশাপাশি শব্দ তৈরি করি। এখানে দেখো আমি শব্দগুলি তৈরি করে দিয়েছি। দয়রিকার তালিবস্যয় জফলা দৃশ্য মানে দেখা, তালিবস্যয় লয়াকার ঘয়াকার শ্লাঘা মানে প্রশংসা, পয়রফলা তালিবস্যয় ন প্রশ্ন, প তালিবস্যয় চয়রশ্মি ম পশ্চিম একটা দিকের নাম, তালিবস্যয় রফলা ব মধ্যিন্ন শ্রবণ মানে কানে শোনা, তালিবস্যয় রফলা তয়রশ্মি শ্রুতি, শ্রুতি মানেও শোনা, বয়রশ্মি তালিবস্যয় ব বিশ্ব মানে পৃথিবী, তালিবস্যয় রফলা আকার দন্তিন্নয় ত শ্রান্ত মানে শান্ত, তালিবস্যয় ল থ শ্লথ মানে আস্তে আস্তে বা ধীরে ধীরে, বয়রশ্মি তালিবস্যয় রফলা আকার ম বিশ্রাম মানে আরাম। এরপরে দেখো বলেছে, পাঠ পড়ে একটি বাক্যে উত্তর লিখি। ১ নম্বর, কোথায় ঘন কালো মেঘ জমে? আমি দেখো নিচে উত্তরটি লিখে দিয়েছি, পশ্চিমে ঘন কালো মেঘ জমে। ২ নম্বর, গরু কেমন করে হাঁটে? উত্তর, গরু শ্লথ পায়ে হাঁটে। ৩ নম্বর, আজ আর কি মিলবে না? উত্তর, আজ আর আলোর দর্শন মিলবে না।
এরপরে 23 নম্বর পৃষ্ঠায় দেখো আমরা একটি বৃষ্টির দিনের ছবি দেখতে পাচ্ছি। তার জন্য একজন দেখো রেনকোট, যাকে বাংলাতে বলা হয় বর্ষাতি, পরে চলছে, আর দুজন দেখো ছাতা মাথায় দিয়ে চলছে। আর পাশে দেখো একটি দোকান রয়েছে, এই দোকানটির নাম কৃষ্ণ ভান্ডার। আর যে দোকানদারকে আমরা দেখতে পাচ্ছি তার নাম হলো কৃষ্ণ। এবার চলো গল্পটি পড়ে নেওয়া যাক। জল থইথই। সকাল থেকে বৃষ্টি। বৃষ্টি বানানটি দেখো, বয়রিকার পেটকেটি মূর্ধন্যষয় টয়রসি, বৃষ্টি। কিছুই শুষ্ক নেই। শুষ্ক মানে শুকনো, কোনো কিছুই শুকনো নেই, অর্থাৎ সবই ভিজে গেছে বৃষ্টিতে। শুষ্ক বানানটি দেখো, তালিবস্যয় রস্যু পেটকেটি মূর্ধন্যষয় ক, শুষ্ক। বর্ষাতে গায়ে লোক চলছে পথে। বর্ষাতে মানে রেনকোট, রেনকোট গায়ে দিয়ে লোক চলছে। আর পথ মানে রাস্তা। কোনো ক্রমে গা বাঁচাতে এই শ্রেষ্ঠ পথ। শ্রেষ্ঠ মানে ভালো, অর্থাৎ ছাতা মাথায় দিয়ে অথবা রেনকোট পরে রাস্তায় বেরোনোটাই সবথেকে ভালো উপায়। শ্রেষ্ঠ বানানটি দেখো, তালিবস্যয় রফলা একার পেটকেটি মূর্ধন্যষয় ঠ, শ্রেষ্ঠ। একমাত্র কৃষ্ণ কাকুর দোকান খোলা। যদি তোমাকে প্রশ্ন করে বর্ষার দিনে একমাত্র কোন দোকান খোলা ছিল, তাহলে তোমাকে এখানে লিখতে হবে কৃষ্ণ কাকুর দোকান। যাই সর্ষে আনতে হবে। তাহলে মেয়েটি এখানে কি আনতে এসেছে? সর্ষে। এরপরে দেখো বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। পেটকাটা মূর্ধন্যষয় ক সমান সমান পেটকাটা মূর্ধন্যষ যোগ ক। পেটকাটা মূর্ধন্যষয় ঠ সমান সমান পেটকাটা মূর্ধন্যষ যোগ ঠ। পেটকাটা মূর্ধন্যষয় ট সমান সমান পেটকাটা মূর্ধন্যষ যোগ ট। পেটকাটা মূর্ধন্যষয় মূর্ধন্য সমান সমান পেটকাটা মূর্ধন্যষ যোগ মূর্ধন্য। এরপরে দেখো বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। ন পেটকেটি মূর্ধন্যষয় ট নষ্ট। দন্তিশয় রিকার পেটকেটি মূর্ধন্যষয় টয় রশ্মি সৃষ্টি। সৃষ্টি মানে তৈরি। পয়রস্যু পেটকাটি মূর্ধন্যষয় ক পুষ্ক বসিনরায় রশ্মি মূর্ধন্যয় দীর্ঘি ঋণী। পুষ্করিণী মানে পুকুর। পয় রিকার পেটকাটি মূর্ধন্যষয় ঠয় আকার পৃষ্ঠা মানে বইয়ের পাতা বা খাতার পাতা। কয়াকার পেটকাটি মূর্ধন্যষয় ঠ কাষ্ঠ। কাষ্ঠ মানে কাঠ। বয় রশ্মি পেটকাটি মূর্ধন্যষয় নয় রস্যু বিষ্ণু। বিষ্ণু একটি ঠাকুরের নাম।
বয় ঐকার পেটকাটি মূর্ধন্যষয় ন ব, বৈষ্ণব। বৈষ্ণব মানে যারা কৃষ্ণের নাম জপ করেন। এরপরে দেখো বলেছে নতুন একটা শব্দ বানাই। পেটকাটে মূর্ধন্যষয় ট দিয়ে দেখো পাশে লেখা রয়েছে সৃষ্টি, আর তার পাশে নতুন শব্দ বানানো হয়েছে বৃষ্টি। পেটকাটে মূর্ধন্যষয় ঠ দিয়ে একটি শব্দ লেখা রয়েছে কাষ্ঠ, আর পাশে আমি নতুন শব্দ লিখেছি শ্রেষ্ঠ। পেটকাটে মূর্ধন্যষয় ক দিয়ে শব্দ লেখা রয়েছে আবিষ্কার। আবিষ্কার মানে কোনো কিছু সৃষ্টি করা, আর তার পাশে আমি লিখেছি শুষ্ক। শুষ্ক মানে শুকনো। পেটকাটে মূর্ধন্যষয় ন দিয়ে লেখা রয়েছে জিষ্ণু। জিষ্ণু মানে বিজয়ী হওয়া বা জয় লাভ করা। তার পাশে আমি নতুন শব্দ লিখেছি বিষ্ণু। বিষ্ণু একটি ঠাকুরের নাম। এরপরে দেখো বলেছে পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। আমি দেখো নিচে এখানে উত্তরগুলি লিখে দিয়েছি। 1 নম্বর, পথে লোক কি গায়ে দিয়ে চলছে? উত্তর, পথে লোক বর্ষাতি গায়ে দিয়ে চলেছে। 2 নম্বর, কার দোকান খোলা? উত্তর, কৃষ্ণ কাকুর দোকান খোলা। 3 নম্বর, কি আনতে যেতে হবে? উত্তর, সর্ষে আনতে যেতে হবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।